হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার দোস্তকে আমি কিছু প্রশ্ন করতে চাই। দোস্ত, আমি যে আপনার সাথে ভিডিও বানাই, আমি কোনো সময় আপনার মতো ভিডিও বানাতে পারবো ভালো?
জি ভাই, কেন পারবে না? তুমি যদি পরিশ্রম করো, পরিশ্রম করলে পারবা। আমি তো দেখে ওই কোথায় ভিডিও করি, তুমিও ভিডিও বানাও, তুমি আমার দোস্ত, তুমি তো আমার সাথে সবসময় ভিডিও বানাও,
আমি তো আপনার মতো ভিডিও বানাতে পারি না,
পারবা চেষ্টা করলে। তুমি আমার সাথে থাকো সবসময়, আমি তোমাকে কিভাবে ভিডিও বানাই সেটা শিখাই দেবো, সমস্যা নাই। আরো কি কি জিজ্ঞেস করবা বলতে পারো।
তো কিভাবে ভিডিও বানায় আমাকে শিখাই দিন একটু ভাই।
আচ্ছা, আমি তোমার শিখাই দিব মনে। আর সবাইকে বলো যাতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যাতে সাবস্ক্রাইব করে, একটু বলে দাও।
তো দর্শক আপনারা একটু ফলো করে দিবেন সবাই। তো আমার বন্ধু তো গ্রামের দৃশ্য নিয়ে ভিডিও বানা, বন্ধু একটু গ্রামের দৃশ্য একটু দেখান আপনি।
আশেপাশে দেখাই দাও গ্রামের দৃশ্যটা কিরকম।
এটাই আমাদের গ্রামের দৃশ্য। আমাদের গ্রামে যদি আপনারা আসতে চান আমাদের বন্ধুর সাথে কথা বলেন।
যদি আমাদের গ্রামে আসতে চান তো অবশ্যই কমেন্টে আমার জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের লোকেশন দিয়ে দিব, সমস্যা নাই। আর এখন গ্রামের দৃশ্য নিয়ে ভিডিও বানাতে পারি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি, তাই আমার দোস্তর সাথে ইন্টারভিউ নেই, এই রেসলিং মেসলিং ভিডিও বানাই, আর টিকটক বানানোর কোনো সময় নাই। আর আমি ভিডিও বেশি বড় করি না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।